এক পতিতার জীবন কাহিনী। দুই হাজার নয় সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় বাসা থেকে মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার বেতনের নগদ বিশ হাজার টাকা নিয়ে প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবনের আশায়। আমি ভোর ছয়টা বাজে বাসা থেকে বের হই। দুই হাজার নয়ের দিকে ফোন এতটা সচল ছিল না। প্রতারকটা আমাদের এলাকার ভাড়াটিয়া ছিল। চিঠির মাধ্যমে তার সাথে আমার প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। দুই হাজার নয় সালের কোনো একটা সকালে তার সাথে আমি বসে থাকি রেল স্টেশনের ট্রেনের জন্য। দুজনে অপেক্ষা করি। আমি ভয় পাচ্ছিলাম, আবার সুখও পাচ্ছি, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমি নতুন অধ্যায় শুরু করব। তাই আমরা রেলে করে ঢাকায় আসি। ঢাকায় আসার পর সে বলল, মনা, তোমার টাকাগুলো দাও তো। তখন আমি নিজের কাছে পাঁচ হাজার টাকা রেখে বাকি পনেরো হাজার টাকা দিয়ে দিই। আর সে আমাকে বলে, কত এনেছো? আমি তাকে বলেছি পাঁচ হাজার, পনেরো হাজার টাকা এনেছি আর কিছু গহনা। সে শুধু আমাকে বলল, গহনাগুলো সাবধানে রেখো। আমরা একটা খাবার হোটেলে যাই, নাস্তা করি। হোটেল থেকে বের হয়ে সে মোবাইলের দোকানে ঢোকে। সে আমার টাকায় অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিনে বারো হাজার টাকা দিয়ে, আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দেয়। তার মোবাইলটার দাম এক হাজার টাকা এমন হবে। সে মোবাইল কিনে আমাকে বলে, এই শহরে দামি মোবাইল না থাকলে ভালো চাকরি জুটবে না। আমিও তার কথায় বিশ্বাস করে নিলাম। এরপর সে আমাকে নিয়ে তার বন্ধুর বাসায় ওঠে। বন্ধুটা একটা রুমে থাকে, সেখানে আমরা দুইজন রাতে থাকি। আমিও আর নিচে থাকি, আর বন্ধুটা চৌকির উপরে থাকে। রুমে একটা ভাঙা চৌকি ছিল আর কয়েকটা হাঁড়ি পাতিল আর বোতল, আর তেমন কিছুই ছিল না। সে রাতে আমার কিছুতেই ঘুম আসছিল না। পরদিন সকালবেলা তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলে, দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমি গহনাগুলো বের করে তাকে দেখাই আর টাকাগুলো আমার কাপড়ের মধ্যে লুকিয়ে রাখি। তারপর তার সাথে আমার দৈহিক সম্পর্ক হয়। এভাবে কয়েকদিন যায়, কিন্তু সে আমাকে বিয়ে করছিল না। তারপরও সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে, ভালো দিনে বিয়ে করতে হয়, আমি তোমাকে শুক্রবার দিন বিয়ে করব। আমিও তার কথায় বিশ্বাস করি। ওই বাসাটায় চার দিন অতিক্রম করার পর সে একদিন বাহির থেকে এসে আমাকে বলে, মোনা, আমরা যে অবিবাহিত একসাথে আছি, এলাকার কয়েকটা ছেলে পেলে সেটা জেনে যায়। তারা এখন বাসার দিকে আছে, আমরা কি করব। এটা বলার কিছু সময় পর তিনটা ছেলে আসে আর আমাদেরকে নানা রকমভাবে বাজে কথা বলতে থাকে। ও ছেলেদের কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে চায়, কিন্তু তারা রাজি হয় না। তখন ছেলেগুলো বলে তাদের সাথে আমাকে শারীরিক সম্পর্ক করলে তারা নাকি আমাদের ছেড়ে দিবে। আর তার বন্ধুর বাসাটা এমন জায়গায় ছিল, আশেপাশের মানুষ আছে, কিন্তু বাড়ির দরজা আটকে দিলে কে কি করে সেটা কেউ খোঁজ রাখে না আর দেখাও যায় না।
আমার শয়তানটাও ও তার নামই বলা হয়নি, শয়তানটার নাম ছিল রাজীব। তখন তারা আমাদের বিভিন্ন ভয় দেখায়। এক পর্যায়ে আমি নিরুপায় হয়ে যাই। ওই দিন ওই তিন ছেলের সাথে আমার শারীরিক সম্পর্ক করে। আমি খুব ভেঙে পড়ি এবং রাজীবকে বিয়ের জন্য বলি। রাজীব আমাকে বলে, পরশুদিন আমরা বিয়ে করব। তারপরের দিন রাজীবের বন্ধু রাজীব বাসা না থাকায় অবস্থায় আমার সাথে শারীরিক সম্পর্ক করে। রাজীব বাসায় আসার সাথে সাথে তাকে ঘটনাটা বলতেই সে আমাকে বলে, এরকম কিছুই হয় না এসব করলে, বন্ধু মানুষ থাকতে দিছে আমাদের, তার সাথে নয় একটু সময় কাটালে তাতে কি হয়েছে। আমি তার কথায় অবাক হয়ে যাই, এটা কি বলে। সেদিন রাতে রাজীব আমাকে বলে, চলো আমাদের বাড়িতে চলে যাই, তার আগে আমার বড় বোনের বাড়িতে গিয়ে আমরা বিয়েটা সেরে নেব। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লাতে। আমিও তার বিশ্বাস করে সেদিন রাতে আমরা কুমিল্লার জন্য রওনা দিই এবং সে আমার সাথে আনা গহনাগুলো নিয়ে নেয়, বলে আমি রাখি, তুমি হারিয়ে ফেলবে। আমি সতেরো বছরের এক আবাল যুবতী, না বুঝে তাকে বিশ্বাস করে ফেলি। কুমিল্লাতে আসার পর আমরা একটা বাসায় আসি। সেখানে একটা খুব সুন্দরী মহিলা ছিল। আমি তাকে সালাম দিই, সে নাকি রাজীবের বোন। তারপর তারা একটা রুমে গিয়ে কি কথা যেন বলল। তারপর রাজীব আমায় বলল, মনা কিছু খেয়ে ঘুমাও, অনেক জার্নি করে এসেছো, আমরা রাতে বিয়ে করব। এখন আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমিও তার কথায় বিলিভ করে থেকে গেলাম। সেখানে আমার মতো আরও কয়েকটি মেয়েকে দেখলাম। আর বাসাটা অনেক বড় ছিল। আমাকে ভাত দেওয়া হলো। ভাত খেয়ে আমি ঘুমিয়ে গেলাম। রাতের বেলা ঘুম ভাঙলো। তখন রাজীবের কথা জিজ্ঞেস করতেই আমাকে ওই মহিলা বলে, তোরে রাজীব আমার কাছে বেচ্চা দিছে, এখন কথা কম কও, রাতে মেহমান যাইব, খুশি কইরা দিস। আমি ওই মহিলার কথা বিশ্বাস করতেই পারছিলাম না, কি বলে এসব। আমি কান্না করি আর চিৎকার করি এখান থেকে বের হওয়ার জন্য। এজন্য আমাকে অনেক মারে। একদিনে তিনটা পুরুষ পাঠানো হতো আমার কাছে, আর যদি আমি না করতাম তাহলে আমাকে অনেক মারতো। ওইখানে নয় দিন থাকার পর আমাকে কুমলিয়া কুমিল্লা বর্ডার দিয়ে ইন্ডিয়াতে পাচার করে দেয়। আমি বর্ডারের এক পুলিশকে সব বলে দিয়ে সাহায্যের জন্য। তখন পুলিশটা আমার সাথে আসা পুরুষদের বলে, আমার কাছে তোদের নামে বিচার দিছে, সে আনা মাইয়া, সাবধানে রাখিস। ইন্ডিয়াতে আসার পরে এক বিশাল পতিতালয়ে আমার জায়গা হয়। আমার জীবনটা তখন পতিতালয়ের মধ্যে সীমাবদ্ধ। ওখানে তিন মাস রাখার পর দার্জিলিংয়ে আমাকে নিয়ে আসা হয়। প্রশাসনরা এসব জানতো, কিন্তু তাদের কিছু বলতো না, কারণ মাসে মাসে তারা একটি মোটা অঙ্কের টাকা পেত।
একদিন সিদ্ধান্ত নিলাম এসব জাহান্নাম থেকে মৃত্যু ভালো, তাই আত্মহত্যা করার সিদ্ধান্ত নেই। বাথরুমে গিয়ে ঝর্ণার পাইপের সাথে নিজের গলায় দড়ি দিলাম, কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি এসে নিজে আবার বাঁচতে চাই। মৃত্যুর কষ্ট অনেক ভয়ানক। সেদিন গলায় দড়ি দিয়েও নিজেকে কোনো রকম বাঁচিয়ে নিয়েছি। দার্জিলিংয়ে এক মাস থাকার পরে আমাদের নেপালে নিয়ে যাওয়া হয়। আমি সহ মোট আঠারোটা মেয়েকে নেপালে তারা পাচার করে। আমাদের নেপালের একটা বাংলো বাড়ির মতো জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানকার কমলালেবু গুলো এত মিষ্টি ছিল যা আমি জীবনেও ভুলব না। নেপালে আমাদের যে জায়গাটা রাখা হয় সেটা বিশাল বড় জায়গা, হাঁটার অনেক জায়গা ছিল, কিন্তু ওখানে আমাদের ব্যবসা তেমন ভালো না। নেপালি কিছু কাস্টমারদের মতে আমরা বাঙালিরা নাকি তেমন সুদর্শন আর আকর্ষণীয় না সে দেশের নারীদের মতো। এজন্য কাস্টমার একটু কম হতো। এমনও সময় যেত যে সপ্তাহে একটাও পড়তো না। আমরা বেজায় খুশি ছিলাম। আমার বাড়ির কথা ভীষণ মনে পড়তো। কত সুখের জীবন ছিল, অথচ আজ আমি নিজেই আমার জীবনটা নষ্ট করেছি। আমরা চার বোন ছিলাম। বাবা চাকরি করতেন, মাসে তিরিশ হাজার টাকা বেতন পেতেন। সে টাকা দিয়ে আমাদের খুব ভালোই দিন যেত। আমি সবার ছোট ছিলাম। আমাদের বড় বোনের তখনও বিয়ে হয়নি, আর আমি তো সবার ছোট। আমার হতে অনেক দেরি। আর এখন বিয়ের কথা বললে কখনো মানবে না, কারণ আমার বড় আরও তিনটা বোন আছে। তাই রাজীবের সাথে পালিয়ে আসি, আর এটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ায়। বাবা সবসময় চাইতেন আমরা সব বোনেরা যেন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হই, কিন্তু নিজের ভাগ্য নিজের হাতে শেষ করেছি। কাউকে দোষারোপ করার মতো উপায় নেই। নেপালে আসার পর এখানে এক ইন্ডিয়ান মেয়ের সাথে আমার বন্ধুত্ব গড়ে ওঠে। ওর নাম হলো পূজা। ওর নসিবটাও খারাপ ছিল। ওর সৎ মা ওকে বেচে দেয়। ওর বাড়ি ফেরার আর ইচ্ছা নেই, এখান থেকে সে পালিয়ে যেতে চায়। আমাদের অনেক কথা হয়, আরও আমার আপন জন হয়ে ওঠে, কারণ আমার এই মুহূর্তে কেউ নেই। আমরা ফাঁদ পাতি পালানোর, কিন্তু সুযোগ হয়ে ওঠে না। আমরা যেখানে থাকতাম সেখান থেকে বের হতে পারতাম না, সফল হতে পারি না পালানোর জন্য। নেপালে টানা দুই বছর থাকি, আর এই দুই বছর আমাদের তেমন কাজ করতে হয়নি। ধরতে গেলে আমাদের বসে বসে খাইয়েছে। এরপর দালালগুলো আমাদের আবার বিক্রি করে দেয় আরেক দালালের হাতে। তারা আমাদের ভুটান নিয়ে যায়। এখন আপনারা হয়তো বলতে পারেন ভিসা পাসপোর্ট ছাড়া কিভাবে পসিবল? আসলে তাদের সাথে চুক্তি থাকে প্রশাসনের। বর্ডার দিয়ে কোথাও পাচার করতে গেলে কিছু লাগে না, কারণ ঘাটে ঘাটে কিছু অসাধু দালাল থাকে। এদের জন্য ভুটান যাওয়ার পর আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যায়। এখানে আমাদের চাহিদা অনেক আর কাস্টমারও আসে অনেক। যে দালালটা আমাদের কিনেছে সে আমাদের দিয়ে ব্যবসা করিয়ে টাকা উঠিয়ে ফেলেছে। আমাদের কাছে বেশিরভাগই আসতো বিবাহিত পুরুষরা।
তাদের সাথে মাঝে মাঝে কথা হতো। আমি তাদের বলতাম, ঘরে বউ রেখে কেন আমাদের কাছে আসো? তারা উত্তর দিত, তাদের নাকি এক জিনিস আর ভালো লাগে না। আমি তাদের ভয়ঙ্কর রকমের গালি দিতাম আর তারা হাসতো। এত বছরে এ পেশায় থাকতে থাকতে আমিও এই পেশাটাকে মানিয়ে নিয়েছি, কারণ কিছু করার নেই। কিছু টাকা জমাতে লাগলাম। কিছু পুরুষ আছে কাজ শেষ হলে কিছু টিপস দিত, বিশ টাকা পঞ্চাশ টাকা এভাবে করে জমাতে লাগলাম, কারণ আমার ইচ্ছা ছিল এখান থেকে পালিয়ে যাওয়ার। ভুটানে দীর্ঘ দুই বছর কাটানোর পর একদিন পুলিশের রেড পড়ে। আমরা যে দালালের কাছে ছিলাম সেই দালালের বউয়ের সাথে তাদের কোনো একটা ঝামেলার কারণে সেখানে পুলিশ নিয়ে আসে। দালালটা পুলিশদের টাকা পয়সা দিয়ে কোনো রকমভাবে ম্যানেজ করতে পারে না, কারণ সেখানে সাংবাদিকরা চলে আসে। আমরা মোট ছাপ্পান্ন জন মেয়ে ছিলাম। সবাইকে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তিন রাত রাখা হয় আমাদের। এই তিনটা রাত আমাদের কাছে বিভিন্ন পুলিশরা আসতো এবং আমাদের সাথে শারীরিক সম্পর্কে যেত। শালার পুলিশ না, তিন দিন থাকার পর এক বৌদ্ধ ধর্মীয় পুলিশের নাকি আমাকে খুব পছন্দ হয়, তাই সে আমাকে তার বাসায় নিয়ে যায়। সে পুলিশ ছিল আর ব্যাচেলার ছিল। আমাদের মধ্যে থেকে প্রায় একুশ জন মেয়েকে বিভিন্ন পুলিশ কর্মকর্তারা তাদের সাথে নিয়ে যায়। আমাকে নিয়ে আসার পর পূজার আর খবর জানি না। সে আমার খুব ভালো বন্ধু ছিল, কিন্তু কোনো ফোন বা যোগাযোগের মাধ্যম না থাকায় আমাদের বন্ধুত্ব সেখানে হারিয়ে যায়। আজও মিস করি পূজাকে। জানি না সে কেমন আছে। আমাকে সে পুলিশটা নিয়ে আসে, তার নাম ছিল ইনল। আমাকে তার বাসায় আনার পর আমাকে তার ঘরের কাজকর্ম করতে বলতো এবং সে বাহিরে যাওয়ার সময় আমাকে বাহির থেকে তালা দিয়ে যেত। কিছুদিন যাওয়ার পর আমি ভুটানের ভাষাটা শিখে যাই, এমনকি আমি নেপালি ভাষাটাও কথা বলতে কোনো অসুবিধা হতো না। ইনল খুব রাগী আর বদমেজাজি লোক ছিল। সে আমাকে সবসময় বলতো আমি যেন বইয়ের মতো আচরণ করি তার সাথে। আমি চুপচাপ থাকতাম, তার সাথে খুব বেশি কথা বলতাম না, ঘরে সব কাজ করতাম আর রাত হলে নিজেকে ভোগ্যের সামগ্রী বানাতাম। এভাবেই চলছিল জীবন। ছয়টা মাস কাটার পর আমি ইনলকে বললাম, এভাবে কতদিন আমাকে বন্দি করে রাখবে? আমি বের হতে চাই, বাহিরের দুনিয়াটা ঘুরে দেখতে চাই। আমার কথায় মন গলেছে তার। সেদিন সে আমাকে নিয়ে বের হয়। আমি এই পথ প্রথম ভুটান শহরটা দেখি, অথচ ভুটানে আমি আজ আড়াই বছরের মতো আছি। এরপর থেকে আমাকে আর তালা দিয়ে যেত না। আমি নিজেই বাজার করতাম এবং যা লাগতো তা দোকান থেকে নিয়ে আসতাম। আমাকে টাকা দিত, কিন্তু ইনলের উপরে আমার কখনো ভালোবাসা জন্মেনি। আমি আর পালাতে চাইতাম না, কারণ হচ্ছে আমি একা কখনো বর্ডার পার হতে পারবো না, আর আমাকে একাই যুদ্ধ করতে হবে। তার জন্য মাথার উপরে একটা ছাদ দরকার, একজন সাহায্যকারী দরকার। আমি মনে করতাম হাজার পুরুষের শয্যাসঙ্গী হওয়ার চেয়ে একজনের অধীনে থাকা অনেক ভালো।
এর মধ্যে ইনলের বদলি হয় আর সে আমাকে নিয়ে ভুটানের অন্য শহরে চলে যায়। একটি বাসা ভাড়া নেয়, আমাকে স্ত্রী পরিচয় দেয় বাড়িওয়ালার কাছে। ছোটবেলায় তার বাবার বন্ধুর কাছে মানুষ হয়। তার বাবার বন্ধু তাকে লেখাপড়া শেখায়, তার বিনিময়ে তার কিছু সম্পদ রেখে দেয়। ইনল আর এগুলো নিয়ে মাথা ঘামায় না, কারণ সে সরকারি চাকরি করছে, তাতেই তার বেশ চলে যাচ্ছে। আমি ইনলকে প্রায় সময় বলতাম, আমি বাংলাদেশে যেতে চাই, মৃত্যুর আগে হলেও আমি আবার পরিবারের কাছে ফিরে যেতে চাই। ইনল কোনো উত্তর দিত না, বলতো নসিবে থাকলে যাবে। মাঝে মাঝে তার মেয়ে কিছু বন্ধুদের বাসায় আনতো, আমাকে তার ঘরের কাজের লোক হিসেবে পরিচয় দিত। আমিও কিছু বলতাম না, চুপচাপ থাকতাম। মাঝে মাঝে তার মেয়ে বন্ধুরা এক রাত কিংবা দুই রাত বাসায় থাকতো। আমি তাদের খাবার দাবার সহ যত্ন আত্তি করতাম। আমাকে যে বাজারের টাকা দিত, আমি সেখান থেকে প্রচুর টাকা মারতাম। ঘুষখোর পুলিশ, তাই তার টাকার অভাব ছিল না। আমি ইনলের সাথে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে শুরু করছি। আমি পাপী, আমার পাপের কোনো শেষ নেই। আমি জানি আমি কিছুদিন পর মারা যাব, তখন আমার মনের অবস্থা কেমন হতে পারে আশা করি এটা বোঝাতে হবে না। আমি আল্লাহর দরবারে নিজের অপকর্মের জন্য মাপ চাইতে লাগলাম এবং ইলনকে বোঝাচ্ছি, তোমার যদি ভালো লাগে আমার ধর্মে আসতে পারো। তবে আমি তাকে চাপ দিচ্ছি না যে আমার ধর্মে আসতেই হবে। আমি ঘরের ভেতর সারাদিন কোরআন তেলাওয়াত আর ইসলামী ওয়াজ চালিয়ে রাখতাম, কারণ এসব শুনলে আমার মন ভালো হয়ে যেত। আমার মনে হতো দুনিয়া মিথ্যা, এখানে না থাকাই ভালো। দুই হাজার উনিশে সেপ্টেম্বরে ইনল নিজের ইচ্ছাতে ইসলাম ধর্মে আসে এবং সেদিনই আমাদের বিয়ে হয়। তার শারীরিক অসুস্থতার কারণে ইনলের মুসলমানি করানো পসিবল হয়নি। আমি আর ইনল বৈবাহিক জীবনে আবদ্ধ হলাম। আমাদের এই বৈবাহিক জীবনে কোনো শারীরিক চাহিদা নেই, আছে একজনের উপর আরেকজনের ভালোবাসা আর সম্মান। ইনল আমায় বলেছে সে যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেদিনের মতো শান্তি তার এত বছরের জীবনে লাগেনি, এমনকি তার শান্তিতে ঘুম হয়েছে, একটুও মৃত্যুর ভয় কাজ করেনি। আমি ইনলকে বললাম, তোমাকে আমার দেশ দেখাতে চাই আমাদের মৃত্যুর আগে। আমরা দুই হাজার উনিশের ডিসেম্বরে দেশে যাই। বহু কষ্টে আমি আমার বাড়ির ঠিকানা জোগাড় করে বাড়িতে যাই। বাড়িতে গিয়ে জানতে পারি আমার বাবা মারা গেছে, মা আছে, আর বোনেরা আমাকে এত বছর পর দেখে জড়িয়ে ধরায় কি যে এক শান্তি বলার মতো না। আমাদের আসার খবর পেয়ে সবাই আমাদের দেখতে আসেন। নানা জনে নানা কথা বলে। মা বোনেরা পারে তো আমাকে এখনই ঘর থেকে বের করে দিতে। আজকে নিজের রক্ত এমন করছে। বাংলাদেশে দুদিন ছিলাম, এরপর বাধ্য হয়ে ভুটানে চলে আসি। এরপর তাদের সাথে আর যোগাযোগ রাখিনি ইচ্ছা করে। দুই হাজার বিশ সালে ইনলের নাম হয় মোহাম্মদ ওমর ফারুক। ওমরের ধ্যান শুধু আল্লাহর দিকে।
আমরা কোনো নামাজ কাজা করতাম না, উল্টো প্রতিযোগিতা করে নামাজ পড়তাম। ওমর খুব দান সদকা করতে শুরু করে আর তাহাজ্জুদ আদায় করে সব সময়। দুই হাজার বিশের করোনার ভয়াবহ আকার ধারণ করে, যদিও আমাদের ভুটানে এত ভয়াবহ ছিল না। ওমরের সম্পদ সব সম্পদ আমার নামে দিয়ে দেয় আর তার গাড়ি সেল করে সে টাকা গরিব দুঃখীদের মাঝে দান করে দেয়। ওমর নিজের টাকায় জমি কিনে ভুটানে একটি মসজিদ নির্মাণ করে, কিন্তু মসজিদের কাজ পুরোটা সম্পূর্ণ করতে পারে না। দুই হাজার বিশ সালের নভেম্বরের আট তারিখ ওমর আমাকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়। মৃত্যুর কয়েক ঘন্টা আগে ওমর আমাকে বলেছিল, ইসলাম এতটা শান্তি যে আগে জানলে আগেই আমি ইসলামের পথে আসতাম। বিধবা হয়ে যাই আমি, এই ভুটান শহরে কেউ নেই আমার। ওমরের মসজিদের কাজটাও আজও শেষ করতে পারিনি আমি করোনার কারণে। জানি না আমার মৃত্যুর আগে শেষ করতে পারবো কি না। আমার দিন কাটছে শুধু মৃত্যুর প্রহর গুনে। আমি ওমরকে ভীষণ ভালোবেসে ফেলেছি, তার জন্য জায়নামাজ ছাড়া আমি কান্না করি না। যদি তার আজাব হয়, আমি শুনেছি মৃত মানুষের জন্য কান্না করলে নাকি তার আজাব হয়। আমার জীবনের এখন একটাই আশা, আমি বেঁচে থাকতে থাকতে মসজিদটা নির্মাণ শেষ করা। আমার দিন কাটে সারাদিন কোরআন শরীফ পড়ে আর কিছু ফেসবুক বোনদের সাথে কথা বলে। আমি জীবিত থাকাকালীন আমি আমার নিজের কাফনের কাপড় সব কিনে রেখেছি। আমাকে কবর দেওয়ার জন্য যা যা দরকার সব ব্যবস্থা করে ফেলেছি। আমার লাশ গোসল করানোর জন্য জায়গাও ঠিক করে রেখেছি, সব রেডি, শুধু ওপরওয়ালার ডাক আসার দেরি। আমার জন্য দোয়া করবেন, সাথে আমার স্বামীর জন্য। আল্লাহ যেন আমাদের সব গুনাহ মাফ করে দেয়। আপনারা কখনো কাউকে বিশ্বাস করে তার পরিচয় ভালো করে না জেনে আবেগে ভুলে আবেগে গলে বাড়ি ছাড়বেন না। কে জানে আপনার ভাগ্যটাও হয়তো আমার মতো এত জঘন্য হতে পারে। সর্বোপরি আল্লাহর দরবারে সব কিছুর জন্য শুকরিয়া। ভালো থাকবেন সবাই। সমাপ্ত।